ভাইরাল সেই ঝাল ঝাল নাগা সিঙ্গারার খোঁজে। আমাদের গৌরীপুরে নাকি এটা অনেক বেশি ভাইরাল হয়েছে যে এই নাগা সিঙ্গারা সিরিয়াল ধরেও নাকি পাওয়া যায় না। তো আজকে আমার যে কথা সে কাজে আমি খুঁজে বের করবই এই সিঙ্গারাটার টেস্ট কীরকম সেটা আমাকে জানতে হবে। তার জন্য মেয়েকে স্কুলে দিয়ে এই তো বের হয়ে গেলাম। অবশেষে নাগা সিঙ্গারাও পেলাম, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কীরকম খেতে টেস্ট। আর ছেলেকে ডক্টর দেখাবো, ডক্টরের সিরিয়ালটাও দিয়ে আসলাম। তো বাহিরে এত বেশি রোদ্রের তাপ ছিল যে রোদ্রের মধ্যে কি ভিডিও আর করব। রোদ্রে মানে চোখ দিয়ে তাকাতেই পারছিলাম না। আর বাসায় এসে এই তো সিম আর করলা ভিজিয়ে নিলাম, কারণ আমি প্রায় 30 মিনিট ভিজিয়ে রাখি, কারণ সবজির মধ্যে যে কীটনাশকটা দেয় না পোকা না ধরার জন্য, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক। তার জন্যই আমি 30 মিনিট চেষ্টা করি ভিজিয়ে রাখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো করলাটা আমি একদম সবুজ সবুজ রেখে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে পেঁয়াজ আর রসুন একদম গোল্ডেন কালার করে ভেজে তারপরে আমি করলাটা দিয়ে দিয়েছি। করলা না আসলে এটা উস্তা, তো দিয়ে হালকা আছে শুধু নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নেব। এভাবে না করলা ভাজিটা করলে না অনেক বেশি মজা হয় আর কালারটা অনেক সুন্দর থাকে। কালার সুন্দর দেখলে কিন্তু খেতেও মনে হয় যে মজা। আর এইদিকে এক পাশে মাছ ভাজা করতেছি, আরেক পাশে করলা ভাজা করতেছি। আজকে মাছ দিয়ে সিম দিয়ে আর আলু দিয়ে রান্না করব। যদিও এখনও ওরকম শীত পড়ে নাই, কিন্তু বাজারে কিন্তু শীতের সবজি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর প্রথম দিকে শীতের সবজিটা খেতে একটু বেশি ভালো লাগে, লাস্টের দিকে তো আর ভালো লাগে না। তো আরও কয়েকবার সিম খাওয়া হয়েছে, তো আজকে আবার রান্না করতেছি। তো কথা বলতে বলতে কিন্তু তরকারিটা রান্না আমার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে মাছগুলি একটু উল্টিয়ে দিলাম, যেহেতু জলের মধ্যে যেন লবণ মরিচটা মাছে ঢুকে। আর তারপরে আমি এখন দিয়ে দেবো ধনিয়া পাতা, যেটা শীতের সবজির মধ্যে না দিলেই নয়। এটা দেওয়ার কারণে কিন্তু মাছের টেস্ট বা তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, তরকারি রান্নাটা প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ চুলায় রাখি না, আর কখনই ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিই না। ঢাকনা দিলে না দেখা যায় ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যায়, তখন আর দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ধনিয়া পাতাগুলি ঝোলের মধ্যে ডুবিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দিই। আর এই সেই ভাইরাল সিঙ্গারা যেটার খোঁজে বের হয়েছিলাম, অবশেষে পেলাম। এখানে নাগা সিঙ্গারা, কলিজার সিঙ্গারা এবং আলু সিঙ্গারা, তিন রকমের সিঙ্গারা এনেছিলাম। তো এই সিঙ্গারাগুলি আমাদের গৌরীপুরে অনেক বেশি ভাইরাল, অনেক বেশি মজা। আসলে আমি তেমন একটা মজা পাই নাই, শুধু আমি এখানে পেয়েছি হচ্ছে নাগা, মানে যেটা নাগা মরিচের একটা স্মেল, তাছাড়া আর আমি তেমন একটা মজা পাইনি, কারণ সিঙ্গারার উপরের পাটটা না ওরকম মচমচা ছিল না। তো যাই হোক, অনেকে হয়তো না মজা পেয়েও ভাইরাল করেছে, না মজা না পেয়েও ভাইরাল করেছে। ভাইরালের যুগ, ভাইরাল করতে আর সমস্যা কী। তো সাথে শুধু একটা মিনি সস দিয়েছিল আর এখানে সিঙ্গারগুলি দিয়েছিল। তো আমি ওরকম টেস্ট না পাতে প্রত্যেকটাই খেয়ে খেয়ে দেখছিলাম যে কলিজা সিঙ্গারাটা কীরকম, তারপরে হচ্ছে নাগা সিঙ্গারা, আলু সিঙ্গারা, কোনোটাই আমি মজা পাইনি।